আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, ইসরায়েলকে বাঁচাতে গিয়ে ইউরোপের সবচেয়ে বড় শো ইউরোভিশন হুমকির মুখে। আরও জানিয়ে দেব, গত জুন মাসে যুদ্ধের তথ্য প্রকাশ, যেখানে মোসাদ সদর দপ্তরে ইরানি হামলায় নিহত ছত্রিশ, হাইফা তেল শোধনাগার দুবার বিকল। এবার রাশিয়ার হুমকি মোকাবেলায় যুক্তরাজ্যের নতুন কৌশল উন্মোচন। আরও থাকছে ইউক্রেনের আরও দুটি এলাকা দখলের দাবি রাশিয়ার। আরও জানিয়ে দেব, ভারতকে পরের বার আরও কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি ফিল্ড মার্শালের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলকে বাঁচাতে গিয়ে ইউরোপের সবচেয়ে বড় শো ইউরোভিশন হুমকির মুখে। স্পেন, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড ও স্লোভেনিয়া গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধের প্রতিবাদে ইউরোভিশন বয়কটের ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্ত এখন সরাসরি হুমকি হয়ে দাঁড়িয়েছে ইউরোভিশনের বাজেট ও আয়ের মডেলের জন্য। অথচ এই প্রতিযোগিতা প্রতিবছর শত শত মিলিয়ন ইউরোর ব্যবসা করে। ইউরোভিশন সঙ্গীত প্রতিযোগিতা, যাকে দীর্ঘদিন ধরে ইউরোপের সবচেয়ে বড় ক্রীড়া বহির্ভূত টেলিভিশন ইভেন্ট বলা হতো, সেই সত্তর বছরের পুরনো প্রতিযোগিতা এখন তার ইতিহাসের সবচেয়ে বড় সংকটের মুখে। এই সংকট দেখতে গান বাজনার মতো নয়, পুরোপুরি রাজনৈতিক ও অর্থনৈতিক। ফার্স্ট নিউজের বরাতে পার্সটুডে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধাপরাধ এবং তেল আবিবের ব্যাপক সমালোচনার পরও ইসরায়েলকে প্রতিযোগিতায় রাখার সিদ্ধান্ত ইউরোপীয় সম্প্রচার ইউনিয়ন ইবিইউ এর উপর নেতিবাচক প্রভাব ফেলেছে এবং পুরো প্রতিযোগিতার আর্থিক কাঠামোকে কাঁপিয়ে দিয়েছে। ইউরোভিশন কেবল একটি গান প্রতিযোগিতা নয়, এটি ইউরোপের চল্লিশটি দেশের সরকারি টেলিভিশন চ্যানেলগুলোর একটি বড় যৌথ উদ্যোগ। অংশগ্রহণকারী আসলে প্রতিটি দেশের জাতীয় ব্রডকাস্টিং নেটওয়ার্ক। প্রতিটি দেশ নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে অংশগ্রহণের অধিকার অর্জন করে এবং নিজ দেশের প্রতিনিধি নির্বাচন করে। ইউরোভিশনের ব্যয় হয় সরকারি টেলিভিশন চ্যানেলগুলোর বাজেট, স্পন্সরশিপ এবং সম্প্রচার অধিকার বিক্রি থেকে। এই জটিল কাঠামোর কারণে কোনো দেশের বেরিয়ে যাওয়া প্রতিযোগিতার আর্থিক ভারসাম্যকে সরাসরি প্রভাবিত করে এবং এই মুহূর্তে ঠিক সেটিই ঘটছে। গল্পটি শুরু হয় যখন চারটি ইউরোপীয় দেশ স্পেন, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড এবং স্লোভেনিয়া গত বৃহস্পতিবার ঘোষণা করে যে ইউরোপীয় ব্রডকাস্টিং ইউনিয়নের ইসরায়েলকে বহাল রাখার সিদ্ধান্তের কারণে তারা পরবর্তী ইউরোভিশনে অংশ নেবে না। এই সিদ্ধান্তটি কেবল একটি মিডিয়া শক নয়, বরং প্রতিযোগিতার বাজেটের জন্য একটি সরাসরি হুমকি, কারণ এই দেশগুলোর মধ্যে কয়েকটি ইউরোভিশনের বৃহত্তম আর্থিক প্রদানকারী। স্পেন একাই প্রতিবছর প্রতিযোগিতা আয়োজনে তেত্রিশ লক্ষ ইউরোর বেশি অবদান রাখে। এই অর্থ তার প্রত্যাহারের সাথে সাথে অন্য দেশগুলোর মধ্যে ভাগ করতে হবে এবং এমন একটি সময়ে যখন অনেক ইউরোপীয় সরকার বাজেট সংকট ও মুদ্রাস্ফীতির চাপের সাথে লড়াই করছে। ইউরোপীয় মিডিয়া বিশ্লেষকেরা সতর্ক করেছে যে অংশগ্রহণকারী দেশের সংখ্যা কমার অর্থ হল দর্শক হ্রাস, কম স্পন্সর এবং প্রতিযোগিতার বাণিজ্যিক মূল্যের পতন। ইউরোভিশন সাম্প্রতিক বছরগুলোতে প্রায় একশো ষাট মিলিয়ন দর্শক পেয়েছে, কিন্তু প্রধান দেশগুলো বেরিয়ে যাওয়ায় এই সংখ্যাটি লাখ লাখ কমিয়ে দিতে পারে। এই পতন যা সরাসরি প্রতিযোগিতার বাণিজ্যিক আয়কে হুমকির মুখে ফেলে।
তবে এই সংকটটি কেবল একটি আর্থিক বিষয় নয়, এর মধ্যে রয়েছে ইউরোপের রাজনৈতিক বিভাজনও। অনেক ইউরোপীয় নেটওয়ার্ক, বিশেষ করে আয়ারল্যান্ড, স্পষ্টভাবে বলেছে যে গাজা এখনও হতাহতের শিকার হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রতিযোগিতায় অংশগ্রহণ অব্যাহত রাখা অনৈতিক কাজ। কিছু নেটওয়ার্ক আয়োজকদের রাজনৈতিক চাপ এবং ইসরায়েলি লবির প্রভাবের অধীন হওয়ায় অভিযোগ এনেছে এবং প্রতিযোগিতার দাবিকৃত নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। অন্যদিকে ইসরায়েলের সরকারি নেটওয়ার্ক কান নিপীড়িত হওয়ার ভান করে সমালোচনাকে সাংস্কৃতিক বয়কট বলে অভিহিত করেছে এবং দাবি করেছে যে ইসরায়েলকে বাদ দেওয়া হলো প্রতিযোগিতাকে রাজনীতিকরণ করা। অথচ অনেক সমালোচকের মতে ইউরোভিশনের রাজনীতিকরণ ইসরায়েল এবং তার সমর্থকদের মধ্যেই ঘটেছে, বিক্ষুব্ধ দেশগুলোর দ্বারা নয়। পরবর্তী আয়োজক অস্ট্রিয়াও এখন উদ্বেগ বেড়েছে। ও আর এফ নেটওয়ার্কের প্রধান ঘোষণা করেছেন, কয়েকটি দেশের বেরিয়ে যাওয়া মানে বিশাল আর্থিক বোঝা, বাজেটের অবস্থা আরও কঠিন হয়ে পড়বে। ফলে ইউরোপের সবচেয়ে বড় বিনোদন শো আজ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। গত জুন মাসে ইরানের প্রতিশোধমূলক অভিযানে ইসরায়েলি ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য প্রকাশ, যেখানে মোসাদ সদর দপ্তরে ইরানি হামলায় নিহত ছত্রিশ, হাইফা তেল শোধনাগার দুবার বিকল হয়েছিল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, গত জুন মাসে বারো দিনের যুদ্ধে ইসরায়েলি হামলায় দ্রুত ও নিখুঁত পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী গোয়েন্দা সংস্থা মোসাদের ছত্রিশ জন প্রাণ হারিয়েছিল এবং হাইফা তেল শোধনাগারও ইরানি বোমা হামলায় দুবার অচল হয়ে পড়ে। হাইফা ইসরায়েলি তেল শোধনাগার এখনও অচল হয়ে আছে বলে ইসরায়েলি কর্মকর্তারাই স্বীকার করেছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি গতকাল রোববার বারো দিনের ওই যুদ্ধে ইসরায়েলি ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য বা বর্ণনা দিতে গিয়ে আবারও বলেছেন, ইসরায়েল তেহরানের একটি তেল ডিপোতে হামলা চালানোর পাঁচ ঘণ্টা পরই হাইফা তেল শোধনাগারে দুই দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইসরায়েল আমাদের একটি গোয়েন্দা দপ্তরে হামলা চালানোর পর আমরা মোসাদের সদর দপ্তরে হামলা চালাই এবং এতে ছত্রিশ জন ইহুদিবাদী দখলদার নিহত হয়। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ভূ ও স্তরগুলো আধুনিক মার্কিন প্রযুক্তি সজ্জিত হওয়া সত্ত্বেও ইরানের ক্ষেপণাস্ত্রগুলোর নিখুঁত লক্ষ্যভিত্তিক ক্ষেপণাস্ত্র হামলাগুলো ঠেকাতে ব্যর্থ হয় এবং তা ইসরায়েলের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখন স্বীকার করেছেন, যদিও প্রথম দিকে ইসরায়েল ওইসব খবর গোপন রাখার নির্দেশ দিয়েছিলেন। নাইনি বলেছেন, ইসরায়েলের দুইশো থেকে দুইশো পঞ্চাশটি জঙ্গি বিমান, রাডার সাইট, যুদ্ধজাহাজ ও সম্মিলিত বিমান প্রতিরক্ষার স্তরগুলো একাধিক টার্গেটের উপর নিখুঁত হামলার পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে সুরা ইরানি ক্ষেপণাস্ত্রগুলোর একটিতেও ঠেকাতে পারেনি। যদিও প্রথম দিকে ইসরায়েলের দাবি করেছিল যে ইরান কার্যকর পাল্টা হামলা চালাতে সক্ষম নয়, অথচ ইরানের ওইসব ক্ষেপণাস্ত্রের প্রতিটি আনুপাতিক মাত্রার চেয়েও ইসরায়েলের অনেক বেশি ক্ষয়ক্ষতির সাধন করে। তিনি বারো দিনের যুদ্ধ চলাকালে ইরানের সত্য প্রতিশ্রুতি বা অঙ্গীকার তিন শীর্ষক অভিযানের প্রকৃতি তুলে ধরতে গিয়ে জানান যে এই অভিযানটি ছিল অত্যন্ত জটিল ও সমন্বিত, যেখানে ক্ষেপণাস্ত্র ছাড়াও ড্রোন, ইলেকট্রনিক সমরাস্ত্র ও সাইবার সক্ষমতাগুলোকে বহু দফা ভিত্তিক বা সিরিজ হামলায় ব্যবহার করা হয়েছে। পরিপূর্ণ পরিস্থিতিগত সচেতনতা নিয়ে এবং তা সম্ভব হয়েছে প্রযুক্তিগত উদ্ভাবনের কার্যকর প্রয়োগের ভিত্তিতে। আর এসব নিখুঁত ও সূক্ষ্ম কাজে জড়িত ছিলেন ইরানের মহাকাশ গবেষণা কার্যক্রম ও বিশ্ববিদ্যালয়গুলোর অত্যন্ত উচ্চমানের প্রশিক্ষিত প্রকৌশলীরা, যাদের অনেকেই বয়স তিরিশ এর মধ্যে। বারো দিনের যুদ্ধে তারা ইরানের নিজস্ব প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব তুলে ধরতে পেরেছেন অপ্রচলিত ও বহুমুখী সংগ্রামের কৌশল প্রয়োগ করে। বারো দিনের ওই যুদ্ধে ইরানের অপারেশনাল প্রযুক্তিগত ও তথ্যগত শ্রেষ্ঠত্বের বিষয়গুলোকে দৃষ্টান্ত সহ তুলে ধরতে গিয়ে তার বক্তব্যের একাংশে ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি বলেছেন, আমাদের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপন ও অবকাঠামোতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে। যেমন বত্রিশ তলা উঁচু ইসরায়েলি স্টক এক্সচেঞ্জের ডাটা সেন্টার ভবনকে আমরা নিশানা করেছিলাম এবং দেখা গেছে নিশানাগুলোকে তাক করে আঘাত হানা ক্ষেপণাস্ত্রগুলো হুবহু ঠিক নিশানার স্থানে বা জায়গা মতোই আঘাত এনেছে। অর্থাৎ আমাদের ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংসাত্মক ক্ষমতাগুলো ছিল ব্যাপক। আর এসব সম্ভব হয়েছে ইরানের তরুণ সামরিক প্রকৌশলী ও ড্রোন অপারেটরদের সাহসিকতা, ত্যাগ ও আন্তরিকতার কারণে। জেনারেল নাইনি আরও বলেন, আমরা এটা দেখিয়েছি যে ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন তাৎক্ষণিক, সমানুপাতিক ও অত্যন্ত কার্যকর পাল্টা প্রতিশোধের শিকার হবে এবং আমাদের প্রতিরক্ষা কৌশলে রয়েছে প্রযুক্তিগত উদ্ভাবন, অসমমাত্রিক অভিযান ও জনগণের সম্পৃক্ততা, কেন্দ্রীয় অভিযোজনের সমন্বয়। শত্রুপক্ষের বিমান বাহিনীর অনেক বেশি পরিমাণগত শ্রেষ্ঠত্ব থাকা সত্ত্বেও ইরান মূলত ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাইবার দক্ষতাগুলোর উপর নির্ভর করে ইসরায়েলকে যুদ্ধবিরতি চাইতে বাধ্য করতে সক্ষম হয় বলে তিনি ইঙ্গিত দেন। রাশিয়ার হুমকি মোকাবিলায় যুক্তরাজ্যের নতুন কৌশল উন্মোচন। রাশিয়ার হুমকি মোকাবিলায় যুক্তরাজ্যের রয়্যাল নেভি নতুন কৌশল উন্মোচন করেছে। তারা স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে গভীর সাগরে ডানাযুক্ত টর্পেডোর মতো এক ক্ষুদ্র সাবমেরিন গ্লাইডার পাঠিয়েছে, যা পানির নিচে অদৃশ্য হতে পারে। এসজি ওয়ান ফ্যাথম নামের এই ডুবোযানটি অনুপ্রবেশকারীদের, বিশেষত রাশিয়ার গোপনে পরিচালিত সাবমেরিনকে খোঁজ করতে পাঠানো হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফ্যাথমের প্রোগ্রাম ম্যানেজার কেটি রেইন বলেন, গ্লাইডারটি সমুদ্রের গভীরে টহল দিয়ে শত্রুপক্ষের গতিবিধি শুনে ও পর্যবেক্ষণ করে। জার্মান প্রতিরক্ষা প্রতিষ্ঠান হেলসিং নির্মিত এই গ্লাইডার বর্তমানে রয়্যাল নেভির পরীক্ষামূলক ব্যবহারে পর্যায়ে রয়েছে। মাসের পর মাস টানা টহল দেওয়ার সক্ষমতা নিয়ে এটি স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংগ্রহ করে এবং বহু বছরের শব্দগত ডেটার উপর প্রশিক্ষিত সফটওয়্যার ব্যবহার করে। রেইন আরও বলেন, এটি আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত হুমকি শনাক্ত করতে পারে। কার্যকর প্রমাণিত হলে ফ্যাথম যুক্ত হবে রয়্যাল নেভির নতুন সমন্বিত নিরাপত্তা ব্যবস্থায় আটলান্টিক ব্যাস্টিয়ন এ, যেখানে ড্রোন, যুদ্ধজাহাজ এবং নজরদারি বিমান থাকবে। এসব দেশের গুরুত্বপূর্ণ পানির নিচের কেবল ও পাইপলাইন রক্ষায় ভূমিকা রাখবে। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আটলান্টিক ব্যাস্টিয়ন রুশ সাবমেরিন ও আন্ডারওয়াটার তৎপরতার পুনরুত্থানের সরাসরি প্রতিক্রিয়ায় গড়ে তোলা হচ্ছে। গত দুই বছরে যুক্তরাজ্যের জলে রাশিয়ার শিপ ও সাবমেরিন তৎপরতা ত্রিশ শতাংশ বেড়েছে। রাশিয়া অবশ্য অভিযানগুলোকে উত্তেজনা সৃষ্টির কৌশল বলে দাবি করেছে। গত সেপ্টেম্বর সংসদের ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি কমিটি সতর্ক করে জানায়, যুক্তরাজ্য তার পানির নিচে কেবল রক্ষায় পর্যাপ্ত প্রস্তুত নয়, যে কোনো হামলা আর্থিক ও যোগাযোগ ব্যবস্থায় বিপর্যয়কর ক্ষতি ডেকে আনতে পারে। গত মাসে রুশ গবেষণা জাহাজ ইয়ান্তা যুক্তরাজ্যের আকাশসীমার কাছে নজরদারিতে থাকা আরএএফ পাইলটদের দিকে লেজার ছুড়ে উত্তেজনা বাড়ায়। প্রতিরক্ষা সচিব জন হিলি এই আচরণকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেন। ব্রিটিশ প্রতিক্রিয়ায় নেতৃত্বে রয়েছেন First Sea Lord General Sir Gwyn Jenkins. তিনি বলেন, ইউক্রেন যুদ্ধে ব্যয়ের ঘাটতি থাকা সত্ত্বেও রাশিয়া তার সাবমেরিন বহরে শত শত বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। আমরা এখনও এগিয়ে, কিন্তু ব্যবধান দ্রুত কমছে। রুশের সামরিক বিশ্লেষক প্রফেসর পিটার রবার্টস বলেন, এই নতুন কৌশল দেখতে ভালো, কিন্তু বাস্তবে অনেকটা সজ্জিত দুর্বলতাকে ঢাকার চেষ্টা, কারণ যুক্তরাজ্য দীর্ঘদিন আটলান্টিক নিরাপত্তায় নিজ দায়িত্ব অবহেলা করছে। তিনি বলেন, রয়্যাল নেভির যথেষ্ট জাহাজ নেই, তাই ড্রোন দিয়ে ঘাটতি পূরণের চেষ্টা করা হচ্ছে। এদিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা লুনা হাউস এগ্রিমেন্টকে রুশ নৌতৎপরতা নজরদারির অজুহাত বলে দাবি করেন। তিনি বলেন, এটি আন্তর্জাতিক সাগরে অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টি করতে পারে। ইউক্রেনের আরও দুটি এলাকা দখলের দাবি রাশিয়ার। যুক্তরাষ্ট্রের মধ্যস্থায় যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই ইউক্রেনের আরও দুটি এলাকা দখলের দাবি করেছে রাশিয়া। খার্কভ ও দোনেস্কের কৌশলগত গুরুত্বপূর্ণ দুটি বসতির নিয়ন্ত্রণ নিয়েছে তারা। এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি এই তথ্য জানায়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গাইডেড বোমা, ড্রোন ও কিনঝাল মিসাইল ছুড়েছে সেনারা। ইউক্রেনের যোগাযোগ ও সামরিক অবকাঠামো এবং জ্বালানি ডিপো ধ্বংস করা হয়েছে। দোনেস্কের দিমিত্রভ এলাকায় ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলেছে বলেও দাবি করেছে। গ্রীষ্ম এলাকা থেকে পিছু হটেছে ইউক্রেনীয় সেনারা। যদিও পুতিন বাহিনীর কাছে নতুন করে ভূখণ্ড হারানোর কথা স্বীকার করেনি কিয়েভ। প্রতিরক্ষা লাইনে লড়াই অব্যাহত রয়েছে বলে দাবি করেছে তারা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় কমান্ডার জানিয়েছে, পোক্রোভস্কের রুশ সেনাদের লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে তারা। মিরনোরাদ থেকে পিছু হটেছে রুশ সেনারা। খার্কিভের একটি বাঁধ ঘিরেও রুশ সেনারা আটকা পড়েছে বলে দাবি কিয়েভের। ভারতকে পরের বার আরও কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি ফিল্ড মার্শালের। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিফ মনির ভারতকে সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে ইসলামাবাদের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালালে আরও কঠোর জবাব দেওয়া হবে। সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, ভারতের কোনো বিভ্রান্তিতে থাকা উচিত নয় যে পাকিস্তানের প্রতিক্রিয়া আরও দ্রুত এবং তীব্রতর হবে। গত মে মাসে ভারতের সঙ্গে সংক্ষিপ্ত সংঘর্ষে পাকিস্তানি বাহিনীর নেতৃত্ব দেন মনির। তিনি আফগানিস্তানের তালেবান সরকারের উদ্দেশ্যে বলেন, পাকিস্তান একটি শান্তিপ্রিয় দেশ, কাউকেই দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকিস্বরূপ হতে বা এর সংকল্প পরীক্ষা করার অনুমতি দেওয়া হবে না। নবপ্রতিষ্ঠিত প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর ডিএইচকিউ সম্পর্কে ফিল্ড মার্শাল মনির বলেন, ক্রমবর্ধমান এবং পরিবর্তিত হুমকির পরিপ্রেক্ষিতে এটি করা প্রয়োজন। প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর প্রতিষ্ঠা এই পরিবর্তনের দিকে একটি প্রয়োজনীয় পদক্ষেপ। তিনি বলেন, প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর তিনটি বাহিনীর কার্যক্রমকে একীভূত করবে এবং তাদের সরঞ্জাম পূর্ণ করবে। হাইকমান্ডের সমন্বয়ে তিনটি বাহিনী তাদের স্বয়ংশাসন এবং সাংগঠনিক কাঠামো বজায় রাখবে।